আচ্ছা, আনাজ মজ থেকে আবার welcome করছি। এবারও 6 কুচির আরেকটা পর্দা দেখাচ্ছি। এগুলো প্রাইস রেঞ্জ হচ্ছে 500 টাকা করে। এখন কি আপনারা ভাইয়াদের কি অনলাইন পেজ করেছেন? আচ্ছা, এই সেম নামে?
হ্যাঁ
আচ্ছা, আনাজ মজ পর্দা বিতান, তাহলে তো আরও আপনাদের জন্য ইজি হয়। অনলাইনে যদি প্রোডাক্ট অর্ডার করতে চান সেক্ষেত্রে হচ্ছে এইভাবে আপনারা হচ্ছে জাস্ট দেখে বা ভাইয়াদের আমার ব্লগিং থেকে যে দর্শকগুলো সরাসরি চলে যাবেন ভাইয়াদের আনাজ মজ পর্দা বিতান এই পেজে, সেই পেজে হচ্ছে কি আপনারা এই পর্দাগুলো পেয়ে যাবেন মাত্র 500 টাকার মধ্যে।
হ্যাঁ,
তো 500 টাকার মধ্যে পর্দাগুলো দিয়েও কিন্তু ঘর খুব সুন্দরভাবে, হ্যাঁ, গর্জিয়াসভাবে ঘরের একটা লুক আনা যায়।
অনেক বড়
তো যাই হোক, আরও কিছু কালেকশনও আছে।
ডিজাইন, এখানে এক কালার আছে ব্ল্যাক আউট।
ব্ল্যাক আউট, আমি এক কালার কিছু ব্ল্যাক আউট দেখাবো, একটু ওপাশে যাচ্ছি। যে নেটেরও পর্দা রয়েছে, নেটের অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে নেট এবং মসলিনের মধ্যে, অর্গ্যানজা যে ফ্যাব্রিকটা, ফ্যাব্রিকের মধ্যে, যেমন এগুলো একদম একটু অলিভ বা একটু গোল্ডেন প্যাটার্নের মধ্যে এমব্রয়ডারি করা। এগুলো কত কুচি করে ভাইয়া?
এটা 5 কুচি 1500 টাকা
এগুলো হচ্ছে 5 কুচি। এটার অনেক রিকোয়েস্ট আছে এটা নিয়ে, কেন আমি মৌচাক মার্কেটে আসলে তখন মৌচাক মার্কেটে এগুলো এত অ্যাভেলেবেল ছিল না।
অ্যাভেলেবেল।
এখন কিন্তু আপনারা মোটামুটি এই শপে তো আলহামদুলিল্লাহ মনে হয় ওনাদের যে শপ অথবা ওনাদের যে স্টোরটা এত বড়, আপনাদের কালেকশন মনে হয় যে সবই পেয়ে যাবেন। তো যাই হোক, আমি একটু দেখাচ্ছি। কত বলেছেন? 1500 না? এইটা আরেকটা হচ্ছে কালেকশন, একটু অর্গেনজা ফ্যাব্রিক্সের মধ্যে এমব্রয়ডারি করা। এটা হচ্ছে চকলেট কালার, এটাও 1500। এগুলো 1500।
1500, হ্যাঁ সেম প্রাইস।
আচ্ছা, 1500 রেঞ্জের মধ্যে আমি একটু নেট ফ্যাব্রিক্সের উপর।
এগুলোর মধ্যে শুধু নেটগুলো একটু দাম কম হবে। এগুলো আপনার অর্গান টিস্যুর মধ্যে এমব্রয়ডারি যেগুলো, এই 1500 টাকা, শুধু আইলেটের প্রাইসটা আলাদা, মানে কাস্টমাইজ করে দাম কম বেশি হতে পারে, ছোট বড় হলে
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনারা যদি কাস্টমাইজ ধরেন হচ্ছে এখানে হচ্ছে 6 কুচি আছে, আপনারা 4 কুচি নিলেন অথবা 8 কুচি নিলেন, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু দাম একটু এদিক ওদিক হবে।
দাম কমে আসবে।
আর এটা অর্গেনজা ফ্যাব্রিক্সের মধ্যে সুন্দরভাবে একটু কাট ওয়ার্ক করা, হ্যাঁ, এটা ডিজাইনটাও কিন্তু সুন্দর, একদম মিডলে, মানে আমাদের পর্দাটা ঝোলানো হবে ঠিক মাঝ বরাবর এই ডিজাইনটা আসবে। খুব সুন্দর একটা, এটা একদম পিওর হোয়াইট। আর এছাড়া এগুলো হচ্ছে নেট ফ্যাব্রিক্সের উপর, আমি একটু দূরে থেকে দেখাই তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। এগুলো হচ্ছে নেট ফ্যাব্রিক্সের মধ্যে এবং কালারগুলো সবগুলো কালারই হচ্ছে লাইট কালার। তো অ্যাভারেজ হচ্ছে 1500 টাকার ভেতর।
এগুলোর মধ্যে একটু কমের হলে যেগুলো, এগুলো 1200 টাকা
আচ্ছা, আর একটু কমের মধ্যে এগুলো আবার একটু, হ্যাঁ, সফট নেট, এগুলো রেঞ্জ আবার আরও কম, 1200 টাকার মধ্যে।
নেট
তো ভাইয়া কিন্তু আইলিডের প্রাইস বাবদ কিন্তু আপনাদেরকে প্রাইসটা শেয়ার করছে।
আলাদা।
আমি বারবার বলে দিচ্ছি যেন আপনাদের ভুল না হয়। আইলিড হচ্ছে আপনাদের পছন্দ অনুযায়ী, আইলিড অনেক ধরনের হয়, আইলিড নিয়েও অনেক ভিডিও করেছি। আইলিড হচ্ছে আইলিডের উপর প্রাইসটা পরে অ্যাড করা হবে। এছাড়া ব্ল্যাক, এগুলো ব্ল্যাক আউট, ও আচ্ছা সরি, ওগুলো।
না,
এরপর একটু প্লেনের মধ্যে আর কি হচ্ছে, এটাকে কি বলা হয়,
প্লেন এটা আমাদের হলো গিয়ে এটাকে সিআরপি বলা হয়, এটা 500 টাকা। আইলেটের প্রাইসটা আলাদা, 5 কুচি থাকে,
সিআরপি। প্রোডাক্ট নেম হচ্ছে সিআরপি, আইলিড প্রাইস আলাদা আবারও বলছি। এবং এটা হচ্ছে সেলফ ওয়ার্ক, মানে গোল্ডেনের মধ্যে গোল্ডেন একটা কাজ রয়েছে। একটু দূরে দূরে গেলে হয়তো ব্লার হবে না। এই দেখুন গোল্ডেন কালার, অ্যাশ কালার সব, তারপর হচ্ছে light mint colour, sky blue colour. আর একটু ডার্ক প্যাটার্নের মধ্যে দেখতে গেলে আপনারা ফিরোজা, মেরুন, ফিরোজা তো খুবই ভালো লাগছে, ফিরোজা, মেরুন, নোট, গোল্ডেন। তো গোল্ডেন কালারের কিন্তু অনেক ধরনের, অনেক ভেরিয়েশন এখানে আছে। এগুলো প্রাইস রেঞ্জ মাত্র 500 টাকা করে।
500।
সো 500 টাকায়ও কিন্তু আপনার মানে এই শপে 500 টাকা থেকে শুরু করে আমি 3000 টাকার রেঞ্জেরও পর্দা কিছু দেখিয়েছি। এইবার ব্ল্যাক আউট, এটা একেবারে মোস্ট ডিমান্ডিং, এখন আপনারা সবাই ভেতরে যেন না আসে।
রোদ্রের তাপটা ভিতরে ঢুকে।